Hello my lovely viewers, তো তোমরা সকলে কেমন আছো? আশা করব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো রয়েছি। আর সকালবেলা আজকে কিন্তু বাপের বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা কেউ স্কিপ করে যেও না। আশা করব তোমাদের সবাইকার খুব ভালো লাগবে। আর Sujata Sonai চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেকটা welcome আর অভিনন্দন। তো সকালবেলা উঠে পড়েছি, মুডটাও অফ অফ লাগছে, কারণ বৃষ্টি হয়েছিল রাতে হালকা হালকা, উঠোনটা ভেজা দেখতেই পেলে। আর ওঠার পরে কিন্তু আমি দেখলাম বৌদি এখানে দেখো উঠোন ঝাড়ছে, আর এইদিকে মা দেখছি রান্না করছে, কারণ বাবা যেহেতু রাজমিস্ত্রি সকালবেলায় কাজে যেতে হয় বাবাকে, ওই কারণে দুপুরবেলার খাবারটা নিয়ে যাই, তাই মা রান্না করছিল। আর আমি প্রত্যেক দিনের মতো এখানটায় উঠে কিন্তু এই যে সান বাঁধানো ঘাটটা রয়েছে এখানে বসে একটু রেস্ট করি বা হাঁটা চলা করি। আর রাতে তো ঘুম হয়ই না, এখন পিঠ ব্যথা করে, কোমর ব্যথা করে, তো সেই কারণে একটু হাঁটা চলা করি। আর এটা হলো আমার মিষ্টি বনু দোলন, তো আমার মামার মেয়ে, এটা মামার মেয়ে এসেছে 4-5 দিন হলো পাশের বাড়ির। তো ও এখন আমার সাথে কদিন ছিল, বেশ গল্প আড্ডা হচ্ছিল সব সময়। আর এখন ও আজকে বাড়ি চলে যাবে সেটাই বলছে। আর ওকে আমি আমার প্রেগনেন্সির মানে জার্নিটার কিছুটা অভিজ্ঞতা শেয়ার করছিলাম। তো যাই হোক, এই করতে করতে ব্রাশ করছি। আর আজকে একটা কিন্তু খুব ভালো দিন, কী দিন সেটা তোমরা কিন্তু টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আশা করব। তো আশীর্বাদ করবে, তোমাদের কাছে এইটুকুই চাওয়া যে আশীর্বাদ করো যেন আমি সুস্থভাবে সন্তানের জন্ম দিতে পারি আর সুস্থভাবে মা সন্তান দুজন মিলে বাড়ি ফিরতে পারি, এটুকুই চাওয়া। তো বনুর কাছে এটাই বলছিলাম যে শখের নখগুলো আমাকে ত্যাগ করতে হবে। আর এই যে দেখো হাতের মানে হাড্ডি বেরিয়ে গেছে, এতটা রোগা হয়ে গেছি। ওকে এটাই বলছিলাম যখন মা হয়েছি তখন এত রোগা ছিলাম না। আর নখটা খুব শখের ছিল, সেটা আমাকে ডেলিভারির সামনেই, সেটা আমি পরে জানাবো কবে, সেই জন্য বলছিলাম নখগুলোও আমাকে কাটতে হবে, জানিস তো আমার খুব মায়া লাগছে। আর এই যে দেখো এই পুকুর ঘাটটা কত সুন্দর, অনেক বড়। বিকালবেলার দিকে অনেকে বসে এখানে আড্ডা দিই, গল্প করি, বেশ ভালো লাগে। আর বনুকে বলছিলাম আমাদের এখানে দেখানোর মতো আর কিছু নেই, এই শান বাঁধানো ঘাটটা, তাই ওটাই দেখাচ্ছি, তো ওই জন্য হাসছিলাম। তারপরে কি আর কলে মুখ ধুয়ে জল একটু মানে খেয়ে চলে এসেছি আমি এখন ওষুধ খেতে। তো আমার মা বলল আজকে যেহেতু আমাকে 9 মাসের স্বাদ দেওয়া হবে বাপের বাড়ি তরফ থেকে, ওই কারণে সকাল থেকে কিছু খেতে না করছিল। তারপর বলল ডিম সিদ্ধ আর ছোলা করে ফেলেছি, কিন্তু এগুলো না খাওয়াই ভালো, এগুলো তুই এখন খেতে পারবি না। তো আর কি করব, ওষুধটা খেয়ে বসেছিলাম। তারপর বাবা খুব চেঁচামেচি করছিল যে অতক্ষণ না খেয়ে থাকবে, তাই জন্য আমাকে দেখো এখানে একটু মাদার হরলিক্সটা বানিয়ে দিয়েছিল, বলছিল এটা খেতে। আর আমার সাথে কিন্তু মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, তোমাদেরকে দেখো হ্যালো করছিল। আর আমার এখন এতটা কষ্ট হয় বসতে, দাঁড়াতে, শুতে, আমি বিছানাটাও একটু গোছাতে পারি না।
তো বিছানাটাও পড়ে রয়েছে, বৌদি এসে গোছাবে। আর মাম্মামকে একটু সকালবেলা আদর করছি, প্রতিদিনই সকালে বা রাতে শোয়ার সময় আমি কিন্তু ওকে আদর করি। তো তারপরে দেখছি এদিকে মা বলল পুরোহিত এসেছে কিনা দেখতে, ওটা দেখতে গেছিলাম। এই যে আমার ভাইজি এটা, আর এই যে আমার মা এদিকে দেখো পুজো নিয়ে আসছে আমার নামে, আজকে পুজো দিয়ে দিল মা মনসার কাছে। আর আমাদের এখানের এই মা মনসা খুবই জাগ্রত, মানে কেউ খালি হাতে ফিরে যায় না। তো ওনার কাছেই পুজোটা দেওয়া হয়, একদমই বাড়ির সামনেই, একদম এই যে দেখো আবছা বোঝা যাচ্ছে মা মনসাকে। তো ওখানটায় মা পুজো দিতে এসেছে, আমিও এসেছি, গল্প করছি। আর এই যে বেদিটা দেখছো, এখানটায় মা মনসাকে কিন্তু স্নান করানো হয়। ছোটোবেলা থেকেই আমরা এই মা মনসাকেই জেনে এসেছি, সময় বিশেষ সব কিছুতেই এনাকেই আমরা স্মরণ করে থাকি। তো যাই হোক, এই যে মন্দিরগুলো দেখালাম, তোমাদের কেমন লাগলো? আর ওই যে বসে রয়েছে কমলা আর বিমলা দুই বোন, তো ওনাদের কাছেই সব কিছু চাওয়া। তারপরে আর কি, তারপরে বাড়ি চলে এসেছিলাম। এসে কিন্তু আমি স্নান টান করে মায়ের দেওয়া এই শাড়ি সায়া ব্লাউজটা পরে নিয়েছিলাম। আর এখান থেকেই কিন্তু আমার পূর্বপুরুষ ঠাম্মা, দাদু, শ্বশুরবাড়ির লোকজন বা ঠাকুর দেবতা, বাগদেবী ঠাকুর সকলকে কিন্তু দূর থেকে প্রণাম করে নিয়েছি। তারপরে মাকে প্রণাম করেছি, পিসিকে। আর এদিকে মা দেখো আমাকে এইটা খাড়ু বলল, খাড়ু পরিয়ে দিল একটা সাধের নোয়া। পরার পরে মা বলছিল এবার বসে পড়। তো আমার মা বললো একটু আলতা পরতে, তারপরে আলতাও পরেছি। আর এই শাড়ি ব্লাউজটা পরেই একটু হালকা সাজুগুজু করে নিয়েছি। এবার আমার মায়ের নিয়ম হচ্ছে, তোমাদের আগের থেকে বলে রাখি, 9 তরকারি ভাত দেওয়ার নিয়মটা বৌমাদের শুধু আছে, বৌমাদের জন্য। মেয়েদের জন্য কিন্তু 9 রকম ভাজা আর হচ্ছে ওই বাতাসা স্বাদের হয় বড় বড়, ওগুলোই দেওয়ার। তো মা বলছিল কি করবে, আমার মন খুব খারাপ যে আমার 9 মাসের স্বাদ হলো না, আর খেতেও ভীষণ ইচ্ছা করছিল। তাই পিসি বলছিল রান্না করে দাও, কিন্তু 9টা দিও না, 8টা রকমের দাও। আর আমার 5 মাসের স্বাদে বৌদি, পিসি আর মা গেছিলো, ওরা মিলেই আমাকে আজকেও দিল। তো আমি প্রথমে দেখো আঁচল পেতে নিয়েছিলাম, পিসি বলল না আঁচলে হবে না, কোঁচল পাততে। তারপর দেখো আবার কোঁচল করে নিয়েছি। আর আমার বৌদি এদিকে শাঁখ বাজাচ্ছিলো। আর এদিকে মা আমাকে 9বার দেখো এই যে মেশানো রয়েছে 9 রকমের আইটেম, ওগুলোর সাথে একটা করে বড় বাতাসা দিয়ে দিচ্ছে। তো এগুলোই দিল। আর কি বলবো, দুপুরবেলার জন্য মা 8টা রকম আইটেম করেছিল, কারণ 9টা দিলে তো সাথ দেওয়া হয়ে যাচ্ছে। আর আমার পিসি কিন্তু আমাকে মিষ্টি দিয়েছিল অনেক কয় রকমের আর আলতা সিঁদুর। তো আর কাউকে সেরকম একটা বলিনি, কারণ ডেলিভারির ডেটও চলে আসছে। আর এই অনুষ্ঠানটা বেসিক্যালি শ্বশুরবাড়িতেই হয়, শ্বশুরবাড়িতে হলে এখান থেকে সবাই যেত, বেশ আনন্দ করতো। আর আমার আর আমার বরের কিন্তু শখ ছিল যে 9 মাসের স্বাদটা অনেক বড় করে দেব, আমার অনেক বান্ধবীরা আছে ওদের ডাকবো।
কিন্তু পরিস্থিতির জন্য হয়নি। আর কি করব, বাচ্চা তো আর বারবার হবে না, এটাই লাস্ট ছিল, তাই মনটাও খুব খারাপ আজকের দিনে। তো তোমাদের কাছে একটাই প্রার্থনা করি যে তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো আর আমার অনাগত সন্তানকে, যে যেন সুস্থভাবে আমি ওকে নিয়ে ফিরতে পারি আর সুস্থভাবে জন্মটা দিতে পারি। তো তারপরে এদিকে দেখো দেওয়ার পরে মাকে আবার প্রণাম করে নিলাম, আর পিসি আমাকে এই যে মিষ্টি আলতা সিঁদুর এগুলো দিল। তারপরে পিসিকেও একটু প্রণাম করে নিলাম। নেওয়ার পরে এবার মা আমাকে বলছিল একটু জল টল খেতে, যেহেতু 12টার আগে দেওয়ার নিয়ম ছিল, তাই মা তাড়াহুড়ো করে একদম ভোর ভোর উঠেছে। তো 4টের দিকে মা আর বৌদি উঠে সমস্ত বাড়ির কাজ রান্না সেরেছে, কাটা বাটা অনেকটাই ঝামেলা বুঝতেই পারছো। আর আমি এখন উঠতে বসতে খুব কষ্ট পাই, সেই জন্য আমি বসে রয়েছি। তাই বৌদি এলো আমার কাছ থেকে এগুলো নিয়ে রেখে দেওয়ার জন্য। আর পিসি বলছিল একটু বাচ্চাদের কোলে নিতে হয়, তাই আমার মাম্মামকেই আমি দেখো এখানে একটু কোলে নিয়েছিলাম, আর ভিডিও করে দেখাতে পারিনি। আর এই বাতাসাটা খাওয়ারও খুব ইচ্ছা ছিল, স্বাদের বাতাসা অনেক বড় বড়। তো যাই হোক সব কিছু কিন্তু কমপ্লিট। এই যে দেখছো এগুলো অল্প খেতে হয় বললো। তো আমি এখনও ঠাকুরের পুজো দেওয়া প্রসাদ খাইনি, তাই বললো যে একটু প্রসাদ খেয়ে খেতে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমার যেটুকু অভিজ্ঞতা হলো এটাই বুঝলাম যে মাকে ছাড়া কিন্তু মা হওয়া বা সন্তানের জন্ম দেওয়া মুখের কথা না। মুখের কথা নয় বলতে এটাও বলি, যাদের মা নেই তাদের যে কী কষ্ট সেটা আমি ফিল করলাম। আর আমার মা ছিল তাই আমাকে এতটা বুঝতে হয়নি। আমি যেহেতু শ্বশুরবাড়িতে ছিলাম, মাকে পাইনি, তাই কিছুটা বুঝি। আর মায়ের কাছে এসে মায়ের আদর ভালোবাসার যত্ন পাওয়ার পরে আমি অনেক ভালো আছি, মনটাও বেশ ভালো রয়েছে। সত্যি কথা বলতে একটা মায়ের যে কতটা ভূমিকা সেটা সেই সন্তানটাই জানে যার জন্য মা করে। কিন্তু শ্বশুরবাড়ির লোকজনেরা বলে বিয়ের পরে এত মা মা করলে হয় না, সংসার শাশুড়ি শ্বশুর সামলাতে হয়। কিন্তু আমার মা আমার জন্য যতটা করে সবার মাই তো সবার জন্য এতটাই করে জানি। তাই মা বাবাকে যদি একটু বেশি ভালোবাসো কি বাবা মায়ের সম্পর্কে দুটো ভালো কথা বলো বা তুমি একটা গিফট দাও, তখন দেখবে অনেকেরই অনেক রকম কথার সম্মুখীন হতে হয়। কিন্তু আজকের দিনে মা না থাকলে আমার যে কী হতো সেটা আমি বুঝছি। তো যাই হোক মা ছিল তাই একটা মেয়ে আমি মানুষ করতে পেরেছি। আবারও আমি একটা সন্তানের মা হতে চলেছি। এইবারে বৌদি রয়েছে, আশা করব আমি ভালোভাবে সব কিছু করে ফেলতে পারবো। যারা ভেবেছিল আমি হয়তো কাঁদবো পথে বসে, বাচ্চা মানুষ করতে পারবো না বা এই ডেলিভারি জার্নিটা পার করতে পারবো না, তাদেরকে আমি দেখিয়ে দিতে চাই। শুধু তোমরা একটু আশীর্বাদ করো, আর ভগবানের আশীর্বাদ তো খুবই প্রয়োজন।
তো যাই হোক, প্রসাদটা খেয়ে নিয়েছি। আমি কোনো কাউকে উদ্দেশ্য করে এখানে বলছি না, আর আমি চাইও না যে সোশ্যাল মিডিয়ায় কোনো কথা মানে পারিবারিক ব্যাপারে বলতে। তো যাই হোক, যারা আমার খারাপ চায় তারাও আমি তাদেরকেও ভালোবাসি, আর যারা ভালো চায় তাদেরকেও ভালোবাসি। তো তারপরে দেখো তোমাদের খাবারের মেনুটা দেখিয়ে দিই। অনেক কিছু বলে ফেলেছি ইমোশনাল হয়ে, কেউ কিছু মনে করো না। খাবারের মেনুতে ছিল শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কলাইয়ের ডাল, ফুলকপির তরকারি আর মূলো আলু বেগুনের চাটনি আর পায়েস। তো মাকে বলেছিলাম টমেটোমের চাটনি খাবো না, সেই জন্য এটা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানি।